আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর শুরুতেই আমি আমার পরিচয়টা দিচ্ছি আপনাদেরকে। আমি মোহাম্মদ রাজু আহমেদ রুবেল, রাজবাড়ী সদর থেকে বলতেছি। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটা হচ্ছে তিতির পাখির খামার নিয়ে। যে সকল ভাইয়েরা তিতির পাখি অথবা তিতির পাখির বাচ্চা খুঁজতেছেন, স্পেশালি তাদের জন্য ভিডিওটা দেখেন। বাচ্চার কোয়ালিটিগুলো কত সুন্দর। আমাদের খামারে জিরো থেকে সকল বয়সী বাচ্চা পাওয়া যায়। দেখেন দর্শক, আমাদের প্যারেন্টসের কোয়ালিটি আল্লাহর রহমতে অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। বিভিন্ন কালারের তিতির আছে এখানে। আমাদের এখান থেকে বীজ ডিমও সেল করা হয়। যদি কারো বীজ ডিমের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তিতির আসলে একটা পাখি প্রজাতি। আমাদের দেশে অনেক আগে থেকেই মানুষ তিতির পালন করে আসতেছে, অনেকেই শৌখিনভাবে, অনেকেই বাণিজ্যিকভাবে। তিতির পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। দিনে দিনে ওই জন্যই তিতিরের চাহিদা আমাদের দেশে বৃদ্ধি পাচ্ছে। মানুষ তিতির পাখি পালন করতেছে। ব্রয়লার, সোনালি, দেশি সবচাইতে তিতিরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। তিতির পাখির গোশের কোয়ালিটি অনেক সুন্দর, দেশি মুরগির চাইতে অনেক সুস্বাদু খেতে, যার কারণে এর চাহিদা দিনে দিনে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। দর্শক, যারা যারা তিতির পাখি খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন আসলে তিতির পাখির গোশ কেমন খেতে। তিতির পালনে আর একটা সুবিধা রয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তিতির আসলে সবুজ ঘাস, লতা পাতা, শাকসবজি, ধান, গম, ফিট ইত্যাদি সব ধরনের খাবারই খেতে অভ্যস্ত। ওই জন্যই তিতিরের খাবারটা নিয়ে একটু ঝামেলা কম। ফিট খাওয়ালে ডিমের প্রোডাকশনটা একটু ভালো পাওয়া যায়, আর এই সব খাবার খাওয়ালে একটু কম পাওয়া যায় প্রোডাকশন। এই হলো ডিফারেন্স। ওদের খাবার নিয়ে কোনো ঝামেলা নাই। ওই জন্যই অনেকে শৌখিনভাবেও তিতির পালন করে। এটা দেশি মুরগির মতো বাড়ির সামনে দিয়ে ছেড়ে পালন করাও যায়। তিতির আসলে দেশি মুরগির মতোই পোষ মানে। আমাদের বাচ্চার কোয়ালিটি দেখেন কত সুন্দর, সুস্থ, দৌড়াদৌড়ি করছে। আমাদের কাছে সকল বয়সী তিতিরের বাচ্চা পাওয়া যায়। আর বিশেষ করে তিতিরের বাচ্চাগুলো একটু চালু হয় যদি সুস্থ থাকে। দেখেন ওরা কি দৌড়াদৌড়ি করতেছে বোর্ডিংয়ে, দেখতেই পারছেন। বোর্ডিংয়ের চার পাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে।
এই হচ্ছে আমার জিরো বাচ্চা, দেখেন জিরো বাচ্চার কোয়ালিটি, ওরা কত চালু। ওদের কিছুক্ষণ আগেই মেশিন থেকে বের করছি, বের করেই গ্লুকোজের পানি দিয়ে দিছি। দেখেন কিছু বাচ্চা পানি খায়, কিছু বাচ্চা দৌড়াদৌড়ি করে, কিছু বাচ্চা খাবার খাচ্ছে। দেখেন আসলে ছোট বাচ্চা তো ওরা পটে খাবার খেতে পারে না, ওই জন্য পেপারের মাঝে ওদের কিছু খাবার দিয়ে দিচ্ছি। আমরা দেশের বিভিন্ন জায়গায় বাচ্চা দিয়ে থাকি আমাদের জেলা থেকে, যদি কোনো পরিবহন যায়। আর সর্বোচ্চ কথা হচ্ছে বাচ্চা নিলে খামারে এসে খামার দেখে বাচ্চা নেওয়াটাই বেটার। আর যদি কোনো ভাই না আসতে পারে তাদেরকে আমরা পরিবহনের মাধ্যমে বাচ্চা পাঠাই। সম্পূর্ণ টাকা আগে দিতে হয়, তারপরে হচ্ছে আমরা বাচ্চা পাঠাই। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।